আসলে মাটি এখন ওখানে থাকে।
কি করে পাবেন? আমি তো দেখছি, আমি গাড়ির ভিতরে উঠতেছি না, আমি তো নিচে দাঁড়ায় রয়েছি।
লিফটে তো এই জন্য ডরে
দাঁড়াই দিতে পারবেন না। আর বলেন কি অবস্থা?
তাতে ম্যাডাম বলতেছে লিফটে তো দাঁড়ায় কাম নেই।
হুম, ধরে কামড়ে ধরে তো বসে রয়েছে।
এদিকে আসেন,
বলেন।
এই বোর্ড দিয়ে
হুম
এই পাশ জ্বলবে, এই বাথরুমের সবকিছু জ্বলবে, গিজারও চালু হবে, Geyser geyser.
হুম, গিজার না ভাই, গিজার, গিজার। হুম, geyser.
আচ্ছা, ওই পাশ থেকেও গিজার চালু হবে, আবার এই লাইটগুলো জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডবল লাইন হবে, এটাই স্বাভাবিক। হুম,
হ্যাঁ, এটা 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 তাহলে বুঝাইল।
এখানে না মেরে আমি ভাত খাইতে পারবো কোন? টাইলস কি করেছে, উল্টো লাগাইছে। না, কি করেছে, টাইলস সব উল্টো লাগাইছে। এত কষ্ট করে আমি কাজ করতেছি। হ্যাঁ বলেন বলেন বলেন, ওই তো উল্টো লাগাইছে।
নিচের দুইটা হচ্ছে সোজা। হুম,
কালকে মিস্ত্রিটা রাত আমরা দাদারে দেখতে যাই, আমার একেবারে ইয়ে বানাই।
এই যে এই পাশে লাইট, ওই পাশে লাইট, ওইখানে ফ্যান পাওয়ার লাইন, এখানে আপনার টিভির লাইন।
হুম হুম,
আচ্ছা, ঘরে রান্না করে আসেন।
এই এখানে পার্টিশন তাই হবে, বুঝছো?
তো হবে, কিন্তু ওই ওই পাশ না লাগাইলে তো
না না, পরে পরে, তুমি খালি জানালাগুলো নাও। জানালায় তিনটা আর ওই পাশে একটা চারটে লাগাই দেওয়া হবে।
এই সাইডটা হচ্ছে আপনার পাওয়ার লাইন, এইটা হচ্ছে আপনার ওই চিমনির লাইন,
হ্যাঁ, পাওয়ার লাইন। হ্যাঁ, চিমনির লাইন।
আর এইটার সুইচ বোর্ড হচ্ছে এখানে।
হুম
ওখানে সসার দিলে দিতে পারবেন, ফ্যান দিলে দিতে পারবেন। এখানে একটা লাইটের লাইন আছে।
হুম, ফ্যান হবে, হুক আমি কিনে আনছি, এক্সট্রা হুক আমার সব জায়গায় কেনা আছে, তো চারটে এক্সট্রা হুক আনছি আমি।
আচ্ছা, এসির লাইন, লাইটের লাইন, এখানে যদি বেসিং টেসিং যাবেন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই একটা পাওয়ার। এই বাথরুমের ওই যে ই রেখে দিচ্ছি, উপরে সিলিং লাইট রাখছি, এইখানে পাওয়ার রাখছি, এখানে যা দেন দেবেন।
হুম, লাইট রাখছেন। হুম হুম,
গিজার লাইন আছে।
গিজারের লাইন তো থাকবেই।
এইখানে তিন দিকেই লাইন আছে, এসির লাইন আছে।
হ্যাঁ,
আর এখানে তো ওই পাওয়ারের ফুটো বন্ধ হয়ে যাবে, লাইট, এই দুটো লাইট।
আপনি কি কালকে আসতেছেন?
কালকে আসবো কেন আমরা?
কালকে তো যে ইয়ার আসতে বলেছেন না, রাজমিস্ত্রিরা আসবে।
হুম, রাজমিস্ত্রি। এটা আমি এক ফাঁকা এসে বলে দিয়ে যাবো না, এইগুলো বন্ধ করে দিতে।
আসেন, এক পাকে এসে বলে দিয়ে যান, নাইলে ও ভুল করবে না, বুঝছেন?
আচ্ছা, আপনার মূল পাওয়ারটা এখন আর এখানে নাই, আমরা কানেকশন করে যে এসডিবিতে নিয়ে চলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, কোথায়? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তাহলে আমরা এখানে এই যে ব্রেকার দিয়ে দিলে পারি, এখন সব পার্ট টু পার্ট লাইন আমাদের চলে যাবে।
ব্রেকারের হিসাব কি পাইছেন? কয়টা কি লাগবে কি দেখি?
হ্যাঁ হ্যাঁ, আমি ইউনিট টু ইউনিট দিয়ে দিব।
হ্যাঁ, তা তো দেবেন।
চার চারটা দিব বত্রিশ, আর রান্নাঘরের একটা দিব বত্রিশ, এই পাঁচটা বত্রিশ, আর বাকি এক দুই তিন এগুলো দিয়ে দেবেন, আর চারটা দিয়ে দেবেন ষোলো ইউনিট।
হুম, হুম হ্যাঁ, এগুলো সব আপনি যাবেন, এগুলো আপনি সব যাবেন, যেয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ, আমি তাই নিয়ে নিব নি, ব্রেকারগুলো নিবো আর রয়্যাল ফ্ল্যাগ নিবো আর স্ক্রুপ নিবো।
হ্যাঁ, আর ইয়ে নেবেন, ওই সঙ্গে হিসাব করবেন, আমার আর একটু মাপ দিয়ে যান। টাওয়াল পর্দা রেল টেল বসাইতে হবে না, ওগুলো তো আপনি বসাবেন, ওগুলো তো ইলেকট্রিক মিস্ত্রির কাজ।
হুম হুম দিবেন
ওই মাপগুলো আমার দিয়ে যান।
এখনই।
হ্যাঁ, আমি খুলনা যাবো তো।
ও দোকানে পাইপ নাই, ও দোকানে পাইপ নাই।
হ্যাঁ, না না, ওইসব দোকান আমি নেবো না। এই এই পাইপ আমি এস এস এর এখান থেকে, হ্যাঁ ওইটা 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 নাও।
এ তো যে উঁচু নিচে টাইট, উঁচু নিচে থাকা যাবে না। তারপর
উঁচু নিচে থাকবে, পাশ দিয়ে ইয়ে দিবা, পুডিং দিবা, ইয়া দেয় না, আর আঠা দেয় না, আঠা দিবা,
মানে এই আঠা দেওয়া যাবে না, যতটা নি খাওয়া আর কি।
আঠা দিবা, আঠা দিবা, প্রত্যেকটা এমনি আঠা দিবা, প্রত্যেকটা জায়গায় আঠা দিবা, এটা কোনো ভুল নেই।
তা তো দিলাম।
আঠা ছাড়া কিন্তু কোনো কাজ হবে না। এইখানে আমার একটু গ্লাস আছে আমার বাসায়, বুঝছো? তুমি বিকালে বা সন্ধ্যায় আমার বাসায় ঘুরে আসবা, এসে এই যে জানালার যে ভেন্টিগুলো না, সেখানে এখানে এত বড় গ্লাস হবে না, ওই কালারের সাথে মিলাই এই গ্লাস দিতে হবে এখানে।
হ্যাঁ,
এই সাইডটা আমি ডিপ কালারের গ্লাস দেবো, বুঝছো? ওই তিনখান জানালা হবে সব গ্রিন, যা এই বিল্ডিং লাগানো ওই তিনখান।
কোন ওই তিনটে আর এই যে
আর এইটা আমার বাসায় যে কালার আছে সেই কালার দিয়ে এই যে এই দুই ভেন্টি, আর ওই যে তোমার ওই সেপারেট, আমার বাসায় এক্সট্রা গ্লাস আছে, সেই গ্লাস ব্যবহার করবো।
হুম হুম আপনার বাসায় কি কালার লাগাবেন?
সেই গ্লাস তোমার দেখাইতে হবে, নাহলে কালার মিলাইতে পারবো না। ওইগুলো দিয়ে আমার ভেন্টি হয়ে যাবে। ভেন্টির সাথে মিলাই এটা না দিয়ে খাবো খাবো দেখা যাবে, যদি এটা সবুজ দিই, বুঝছো?
শোনেন, এখানে একটা পাইপই দিব, মাঝখানে একটা মিডিল ক্লাম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, মিডিল ক্লাম সিঙ্গেল হবে না, এখানে সিঙ্গেল হবে না।
হ্যাঁ, মিডিল ক্লাম দিয়ে দিব, পর্দা এরকম খেলা করবে, একটা পর্দায় খেলা করবে দুই পাশ।
শোনেন, এখানে মিডিল ক্লাম দিয়ে ওই মাথাতে মাথা বসে, আবার ভাই এ জায়গাও বসবে কিন্তু, আমি কিন্তু এইসব পর্দা বসাই ও
ওদের তো দিতে হবে।
রান্না করে ওটা সাড়ে চার ফুট, এটা কত আছে?
রান্নাঘরে। হ্যাঁ, রান্নাঘরে পর্দা থাকে আমার।
ওদিকে যাবে না।
ওদিক যাবে না, আপনি নেন। কত আছে?
এক দুই তিন চার পাঁচ ছয়
এসির এই হোলটা বসাননি কেন? কইবে এই
কোনটা?
সাড়ে সাত
হোলটা, আর এই হোলটা কাটিছেন তো উল্টো, এইদিকে স্লোপ মনে হচ্ছে
কেন? না, ওইদিকেই স্লোপ, পাইপ ওইটা লাগানো ছিল, পরে খুলে ওইদিকে যায় দেখেন স্লোপ ওইদিকে, আলো কোন দিকে মুখ দিল?
ভাই।
আট আট চার বারো, সাড়ে বারো।
না রে ভাই, এটা তো বেঁকা, আমি তো এত কানা হই নাই।
এই
কাটিছেন আপনি ভিতরের দিকে, ভিতরের দিকে স্লোপ দিয়ে।
বারো আর
দাঁড়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত তিন।
তাহলে বারো আর তিন পনেরো, ষোলো, ষোলো,
হলো কই বেশি আরো।
ষোলোই।